আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
আসলে নিয়মিত ভিডিও আপলোড করা আমার কাছে একটা চ্যালেঞ্জের মতো হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিনই চেষ্টা করি একটা করে নতুন ভিডিও আপলোড করার, বাট কিছুতেই সেটা পেরে উঠছি না। শুধু ভিডিও শ্যুট করে করে মোবাইলের মেমোরি ভর্তি করেই যাচ্ছি, সেগুলো আর এডিট করে আপলোড করার সময়ই হয়ে উঠছে না। বাবার বাড়িতে বেড়াতে গিয়ে পরের দিনই আমরা চলে গিয়েছিলাম আমার বুবুদের বাড়িতে। আমার বড় বোনকে আমরা বুবু ডাকি। বুবুর শ্বশুর বাড়ি আমার বাবার বাড়ি থেকে খুব একটা দূরে না, আর আমাদের এলাকাতে এরকম ভ্যানে মানুষ যাতায়াত করে। তো এই যে আমরা একটা ভ্যান নিয়ে নিয়েছি, আর আমাদের পিছনে পিছনে বাইকে তন্ময়, আদিয়াত আর আদিয়াতের বাবা আসছিল। আন্নিসা কিন্তু ভ্যানে উঠে ভীষণ মজা পাচ্ছিল, আর আমাদের পিছনে পিছনে যেহেতু ওরা বাইক নিয়ে আসছিল, ওদেরকে বাই বাই করছিল। অ্যান্ড ফাইনালি আমরা চলে যাই বুবুদের বাড়িতে। আর ওই যে ছাদের উপর থেকে আরাফ আমাদেরকে দেখছিল, কারণ আরাফ কিন্তু গতকাল রাতেই বুবুর সাথে চলে এসেছিল এই বাড়িতে। আর ওদের বাড়িতেও কিন্তু ছোট্ট একটা কিউট বেবি ছিল যে আমাদেরকে welcome করছিল। আর এই কিউট বেবিটা হচ্ছে বুবুর ভাসুরের নাতনি। মাশাআল্লাহ, সে কিন্তু অনেক কিউট একটা বেবি। আর বুবুদের বাড়িতে এত ফুল গাছ আর এত রকমের ফুল যে যে কেউ মুগ্ধ না হয়ে পারবে না। অনেকগুলো ফুল নিয়ে আন্নিসার বাবা আন্নিসার উপর এভাবে ফুলগুলো ছুঁড়ে দিচ্ছিল, আর আন্নিসা কিন্তু তাতে অনেক খুশি হচ্ছিল। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন আন্নিসা কি পরিমাণ ফুল পছন্দ করে। আর আমরা কিন্তু অলরেডি একটু দেরি করে এসেছিলাম। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা সব জায়গাতে একটু দেরি করেই পৌঁছাই। এই বিষয়টাতে মোটামুটি আমরা একেবারে ইউজ টু হয়ে গেছি। বুবুদের আরো অনেক ইনভাইটেড গেস্ট ছিল যারা অলরেডি খেয়ে দিয়ে চলে গেছে। তো আমরা এসে আর টাইম ওয়েস্ট না করে খাবার টেবিলে বসে গেলাম, কারণ ওরা এতক্ষণ না খেয়ে আমাদের জন্যই ওয়েট করছিল। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা ছাদে চলে যায় খেলাধুলা করতে। ওরা তো আসলে সারা বছর ওয়েট করতে থাকে যে কখন স্কুল বন্ধ হবে, কখন নানা বাড়িতে যাবে, সবাই একসাথে হবে আর খেলাধুলা করবে। ঈদের দিনের খুশির চেয়ে ওরা আসলে ঈদের পরে যখন সবাই একসাথে নানা বাড়িতে আসে ওই সময়টাকে ওরা আরো বেশি এনজয় করে। And this is their cousins time. আর এটা আসলে শুধু ওদের বেলাই না, আমাদের ছোটবেলাটাও ঠিক এমনই ছিল। আর আমার তো মনে হয় ছোটবেলাটা ঠিক সবারই এমনই। আপনারাও তো ছোটবেলায় দাদা বাড়ি নানা বাড়ি যাওয়ার জন্য এরকম অপেক্ষা করতেন, কি করতেন না? দাদা বাড়ি, নানা বাড়ি, খালা বাড়ি বা ফুপু বাড়ি বেড়াতে যাব, এরকম সব কাজিনরা একসাথে হয়ে অনেক মজা করব, হই হুল্লোড় করব। ছোটবেলার সম্পর্কগুলো সাধারণত এমনই থাকে। আস্তে আস্তে বড় হতে হতে সম্পর্কগুলোর মধ্যে দূরত্ব তৈরি হয়। তবে আমি চাই ওদের সম্পর্কগুলো যেন এমনই থাকে সারা জীবন। আর এই যে দেখেন, চাঁদ রাতে এতই ব্যস্ত ছিলাম যে মেহেদি দেওয়ারই সময় হয়ে ওঠেনি। তাই বোনের বাড়িতে বেড়াতে আসার পর বোন আর ভাগ্নি মিলে দুহাত ভর্তি মেহেদি দিয়ে দিয়েছে। মেহেদি রাঙা হাত কোন মেয়ে পছন্দ করে না বলুন? আর আমি তো হাতে মেহেদি পরলে বারবার শুধু হাতের দিকে দেখতে থাকি। আপনারাও কি আমার মতো এমনটাই করেন? কমেন্ট করে জানাবেন কিন্তু। And stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।